শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রামঠাকুর পাঠশালা বালক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের 61তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা এবং প্রতিযোগিতা অংশগ্রহণ বিজয়ীদের মধ্যে পুরস্কৃত বিতরণ করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। পরিশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় এই বিদ্যালয়ে। মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিযোগিতা ও খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীদের শরীর ও মন সতেজ রাখা। তাছাড়া রাজ্যের ছাত্রছাত্রীরা বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে রাজ্যের নাম বহিরাজ্য সহ দেশ ছাড়িয়ে বিদেশে সুনাম অর্জন করছে। একইভাবে আগামী দিনেও তারা রাজ্য ও দেশের নাম সুনাম করবে বলে আশাবাদী তিনি।
আমরা সবাই জানি যে প্রতি বছরও আমরা বিভিন্ন বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে এবং আজকেও ব্যতিক্রমী নয়। আমাদের রাম ঠাকুর যে পাঠশালা বালক বিদ্যালয় রয়েছে, সেখানে অন্যান্য বছরের মতো এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। এই প্রতিযোগিতার মাধ্যমে মানে আমাদের স্টুডেন্টদেরকে স্পোর্টস অর্থাৎ খেলমুখী করা এবং খেলার মাধ্যমে, শরীরচর্চার মাধ্যমে আমাদের মন এবং শরীরকে সতেজ রাখার একটা উপায়। তো এই কারণেই বিভিন্ন স্কুলে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়ে থাকে এবং এই ত্রিপুরা রাজ্যে আমাদের বিভিন্ন ইভেন্টে এখন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বিভিন্ন স্পোর্টসের মাধ্যমে আমাদের এই ত্রিপুরা রাজ্যকে নাম উজ্জ্বল করছে। তো আগামী দিন এইরকমভাবে এই স্পোর্টস ইভেন্টের মাধ্যমেই, এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমাদের ছেলে মেয়েরা এই ত্রিপুরার নামকে আরও বেশি উজ্জ্বল করবে এবং আমরা যত যুবক যুবতী তাদেরকে মাঠমুখী করতে পারবো, তবেই আমরা সুষ্ঠু সমাজ এবং এই যে নেশার কবল থেকে আমরা তাদেরকে নিস্তার করতে পারবো।